গুড মর্নিং বন্ধুরা, শিপ্রাজ ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা অন্য ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। তো দেখো সকাল সকাল এখন আমি বাজার গোছাতে বসে গেছি। কি বলো তো, আমি এখন এসেছি আমার বাড়িতে, মানে মেয়েদের ধরো দুটো বাড়ি, বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি। বিয়ের আগে ওইটা বাবার বাড়িটাই নিজের বাড়িই থাকে, এখনও আছে, কিন্তু তবুও দুটো যেন ভিন্ন হয়ে যায়। বিয়ের পর শ্বশুর বাড়িতে থাকা হয় আর মাঝে মাঝে বাপের বাড়িতে বেড়াতে আসা হয়, সকলের ক্ষেত্রেই তাই। তাই আমিও এখন এসেছি বাপের বাড়ি। আর দেখো বাবা সকালে উঠে বাজার করতে গিয়েছিল। আমাদের এখানে হাট বসে জানো তো, সপ্তাহে দুদিন হাট বসে। তাই বাবা গিয়েছিল সকালবেলা ওই হাট, আর সেখান থেকেই সব সবজি কিনে নিয়ে এসেছে। একবারে দুটো ব্যাগ ভর্তি করে নিয়ে চলে এসেছে, একদম সারা সপ্তাহের বাজার। আর আমি বললাম যে দাঁড়াও, তাহলে আমি সব সবজিগুলো সুন্দর করে গুছিয়ে একদম ব্যবস্থা করে আর রেখে দিই, তাহলে অনেকটা সুবিধা হবে। তাই সেগুলো নিয়ে গোছাতে বসে গেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর এই দেখো পান, আমার বাবার ফেভারিট, মানে বাবা একটু পানের নেশা আছে, তাই পান আনতে ভুলবে না। এই দেখো, তা এখন আমি সবগুলো আগে সব রেডি করে রেখে দিচ্ছি, গুছিয়ে গুছিয়ে একদিক একদিক করে বেছে নিয়ে, আর তারপর পান এগুলো সব ভালো করে ধুয়ে তারপর পানের জায়গায় রাখবো জল ঝরিয়ে নিয়ে। কী বলতো, এইভাবে ঠিক সুন্দর করে বেছে বেছে রাখলে, বাজারটা গুছিয়ে রাখলে কিন্তু বাজারগুলো খুব ভালো থাকে। আর সব শুদ্ধ নিয়ে যদি ঝুড়ির মধ্যে ঢেলে দেওয়া হয় তাতে জিনিসগুলোও ভালো থাকে না। আর যখন আমরা রান্না করব, যখন সবজি কাটবো, তার জন্য যখন নিতে যাই অনেক খুঁজে খুঁজে নিতে হয়। তাই ভালো করে একটার পর একটা এইভাবে যদি গুছিয়ে আমরা রাখি, জিনিসগুলো সহজেই খুঁজে পাওয়া যায়। এই দেখো কী কী এনেছে, এটা পালং শাক, আর আবার লাউ শাকও নিয়ে এসেছে, লাউ আর পালং। তা দেখো শসা আছে, শিম আছে, বেগুন আছে, ফুলকপি, বাঁধাকপি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা সব কিছুই নিয়ে এসেছে। মূলা আছে, কিন্তু এটা অন্য ব্যাগে রয়েছে জানো তো, মূলা, পেঁয়াজ ওগুলো অন্য ব্যাগে আছে। তাই আগে একটা ব্যাগ ঠিক করে গুছিয়ে নিই, তারপর ওই ব্যাগটা ঢেলে ওগুলোও সুন্দর করে গুছিয়ে রাখবো। মোটামুটি এগুলো আমার বাছা হয়ে গেছে। আর এখন ধনে পাতাটা গুছিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলটি ভিজিট করছো, তোমরা একটা লাইক দিয়ে দেখতে শুরু করো। আর দেখো ধনে পাতাগুলো কেমন গুছিয়ে নিলাম। শীতের দিনে ধনে পাতার চাটনিও কিন্তু দারুণ লাগে। আর কী বলতো, গোছাতেও বেশ সময় লাগে। সব জিনিসগুলোকে নিয়ে সুন্দর করে গুছিয়ে ব্যবস্থা করে রাখতে অনেকটা সময় চলে যায়। তা দেখো আমি এক এক করে সব একদিক একদিক করে সব গুছিয়ে নিলাম। এবার এই যে পলিথিন নিয়ে নিয়েছি, পলিথিনের মধ্যে এবার সব এক একটা পলিথিনে এক একটা এবার এখন ভরে রাখবো। আর এইভাবে যদি সুন্দর করে রাখা হয় সবজিগুলোও কিন্তু অনেক দিন ভালো থাকে। এই এক একটা পলিথিনে রাখবো আর এগুলো তারপর ফ্রিজের মধ্যে ভরবো, কিন্তু এতে কিন্তু অনেক দিন সবজিগুলো ভালো থাকে, দেখবে।
তোমার কাছে লেখার জন্য পেন একটা।
এবার শিমটা ভরে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে গো আমাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমি পাচ্ছি, আমার ভীষণ ভালো লাগছে। আর তোমরা যারা আমার ভিডিও প্রথম দেখছো, তোমরা আমার চ্যানেলটি ভিজিট করছো, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর অনেক বন্ধু আছো, তোমরা তো অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো, তা তোমরা আমার ভালোবাসা নিও। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সকল বন্ধুদিকে, কাছের দূরের দেশের বিদেশের সকল বন্ধুদিকে আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক প্যাকেট করা হয়ে গেল, আর এখনও কিছু বাকি আছে। সপ্তাহে দুদিন হাট বসে, তা এখানে মানুষের এটাই সুবিধা হয়। তা দুদিনের মধ্যে অনেকে আবার দুদিনেই গিয়ে নিয়ে আসে, আবার অনেকে সপ্তাহে একদিন যেয়েও নিয়ে আসে। তা বন্ধুরা দেখো আমার সব প্যাকেটিং করা হয়ে গেছে। এবারে আমি সব ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। আর ওপর তাকটায় কিছু আগের সবজি ছিল সেগুলো রয়েছে, ফ্রিজের মধ্যে একটা একটা করে ভরে রেখে দিচ্ছি, তাহলে জিনিসগুলোও ভালো থাকবে অনেক দিন। আর বন্ধুরা দেখো এই যে কেমন রেখে দিলাম একটা একটা করে। এরপর ফ্রিজ বন্ধ করে দেব। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার পরবর্তী দিনে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ব্লগে। দেখো এক এক করে আমি কিন্তু সবগুলোই রাখার চেষ্টা করছি যাতে সবগুলো ধরে যায়। এটা হচ্ছে মোচা, মোচাটা আগের দিনের ছিল, তা সেটা আমি সব কিছু বের করে নিয়েছিলাম, নিয়ে পরিষ্কার করে নিয়ে আবার নতুন করে সব ঢুকিয়ে রাখছি, ফুলকপি বাঁধাকপি সব কিছু। ঠিক আছে বন্ধুরা, তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে আবারও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগ শেষ করছি। আবার দেখা হবে আগামী দিনে।